হ্যাঁ? হাতুড়ে ডাক্তার রোগী দেখার সময় প্রতিদিন সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। প্রতি শুক্রবার ফ্রি চিকিৎসা করা হয়। চলে যাই ডাক্তারের সাথে গিয়ে মজা লই আই. তো শুক্রবার হয়ে যায়, মানে মস্করা করে যাই। আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম সালাম, বসেন। তো কি সমস্যা, কি সমস্যা নিয়ে আইলেন বলেন?
ডাক্তার সাহেব, সমস্যা তো অনেক বড় সমস্যা। খাইলে খিদা লাগে না, ঘুমাইলে শোয়া দিই না।
হ্যাঁ, হুম।
আমার একটু দীক্ষা দেন।
এই মিয়া, এখানে কি মজা করার জায়গা? এটা হলো ডাক্তারখানা। এখানে মানুষ সমস্যা লয়ে আয়ে, ভালো চিকিৎসা করে দিলে সমাধান হলে মানুষ একটু দোয়া করে জায়গা। আমরা যেখানে আয়ে কইলেন যে খাইলে খিদা লাগে না, ঘুমাইলে সয়ে দেয় না, খাইলে খিদা লাগে দেখি তো মানুষ খা, খাইলে পরে এরপরে খিদা থাকা, খাইলে খিদা লাগবো কেমনে? এরপরে ঘুমাইলে মানুষের, আমরা কোন যে ঘুমাইলে সয়ে দেন না, ঘুমাইলে তো মানুষের চোখ বন্ধ হয়ে থাকে, ঘুমাইলে সয়ে দেখবো কেমনে? ডাক্তারি করতে আইছেন?
স্যার, এমন আপনার সাথে মজা করতে হয়েছে।
ও মজা করতে আইছে? আচ্ছা দাঁড়াও, বিচার করে দিব, মজার বিচার করে দিব। এই মিয়া, এখানে মজা করতে আইছেন? হ্যাঁ,
না ডাক্তার সাহেব, কথা ঠিকই কইছি, আপনি একটু ভাবটা দিক।
আচ্ছা দাঁড়াও, তোমার চিকিৎসা করে দিতেছে। হ্যাঁ, আমার সাথে মস্করা, দাঁড়াও তোমার ওষুধ লিখে দিতেছি। এ আপনি দাঁড়ান একটু, আ করেন তো দেখি। হ্যাঁ, জিরবাল তো দাদা, হ্যাঁ আপনার সমস্যা আছে তো। আচ্ছা দাঁড়ান, আমি ওষুধ লিখে দিতেছি, নিয়ম করে খাইবেন, নিয়ম করে চলবেন, ঠিক হয়ে যাবো। এই ধরেন ওষুধ লিখে দিছি, নিয়ম কানুন লিখে দিছি, দুইটা ওষুধ লিখে দিছি। একটা খাইবেন হইলো ঘুমায় সেরা, আর একটা খাইবেন হইলো ঘুম ভাঙার আগে, ঠিক আছে? যান।
এ ডাক্তার, এটা কি নামের ওষুধ দিছেন? ঘুমানোর পরে খাওন যা দিছেন ঘুম ভাঙার আগে। ঘুম ভাঙার আগে মানুষ কেমনে ওষুধ খায়? ঘুম ভাঙার আগে তো মানুষ অসচেতন থাকে।
হয় এমন ওষুধই, আপনার যেমন সমস্যা তেমন আপনার ওষুধ, তেমন আপনার নিয়ম। হ্যাঁ, যেন ফ্রি ফায়ার আইসেন মজা করতে যান। দেখছো কম্পাউন্ডার, আজকাল মানুষ কিরকম খারাপ, ফ্রিতে ভাইয়া ডাক্তারখানা হয় ডাক্তারের সাথে মজা করতো।
জি স্যার, আপনি ঠিক কাম করে দিয়েছেন।
হ্যাঁ, এ যেমন আইসে আমার সাথে মজা করতো, এর সমস্যা লইয়া আমিও ইমন এর সমস্যা সমাধান দিয়া দিছি, ইমন ওষুধ লিখে দিছি, যা ঘুরতে থাক গিয়া সেটা যা, এই নিয়মের ওষুধ আর খাইতে না।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম সালাম, বসেন। তো কি সমস্যা, কি সমস্যা লই আইলেন বলেন?
আরে ডাক্তার সাহেব আর কইন না, বাড়ির পাশে রাস্তা মিলে রাত্রে বেলা কয়েকটা কুত্তা চিল্লাচিল্লি করে, এই কুত্তার যন্ত্রণা আর শান্তি মতো ঘুমাইতে পারে না। কয়েকটা ঘুমের ভালো দিকে একটা কয়েকটা ওষুধ দিয়ে দিন না।
ও আপনার এই সমস্যা? আচ্ছা যাক, কোনো সমস্যা নাই, ঘাবড়ায়েন না, ওষুধ দিয়ে দিতেছি। এই নেন, এই ওষুধটা নতুন আইছে, এটা খুব ভালো কাজ করে। দেন
আচ্ছা রে ডাক্তার সাহেব জায়গা। আসসালামু আলাইকুম।
দেন।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম সালাম। আবার যখন আসছেন, আচ্ছা বসেন। কোন কি সমস্যা?
ডাক্তার সাহেব আপনি কি ওষুধ লিখে দিয়েছেন? এখন আমার ঘুমের সমস্যা আছে।
ঘুমের সমস্যা এখন হইতেছে, কিন্তু ওষুধটা তো খুব ভালো, অনেকের কাজ করছে তো।
জি ডাক্তার সাহেব। অনেকের কাজ হয়েছে বুঝছি, কিন্তু সারা রাত দৌড়াইয়া যদি হঠাৎ কুত্তারে ধরি, কিন্তু কোনো মতে একটা বদমাইশের ওষুধ কিলাইতে পারি না।
আয় হায় রে কপাল আমার, ওষুধ দিয়েছি আপনারে খাওয়ানোর লাগিয়া, আর আপনি গেছেন সারা রাত দৌড়াইয়া এই কুত্তারে ওষুধ খাওয়াইতেন, তে আপনার ঘুম ভালো হইব কেমনে? কুত্তা ছিলে ছিলে করে দিকে তুই আপনারে ওষুধ দিয়েছি ঘুমের, যাতে আপনি খাইয়া খাইলে ভালো ঘুমো, আপনি গেছেন কুত্তারে ওষুধ খাওয়াইতেন। আ হায় রে আমার কপাল রে।
আরে ডাক্তার আগে সবকিছু কইলা কইবেন না, আমি খামো না কুত্তারে খাওয়াবো।
আরে মেয়ে, এটা আবার কুল্লা খাওয়ান লাগে? ওষুধ কি মানুষ কুত্তারে খাওয়া, কুত্তারে খাওয়া? ওষুধ দিছি আপনারে, আপনি ওষুধ খাইতেন, আপনি গেছেন কুত্তারে ওষুধ খাওয়াইবার লাগিয়া। মেয়া ঘুম হয় না আপনার, আর ওষুধ খাওয়াইতেন গেছেন কুত্তারে, এটা আবার খুললা কয়া বুঝাই দেওয়া লাগবো? এটা তো এমনি বোঝা যা।
ও ডাক্তার সাহেব ভুল হয়ে গেছে গা, ওষুধ আমি খাইতাম, আমি আরো মনে হচ্ছে কুত্তারে খাওয়াইতাম। আচ্ছা তো অন্তিকা প্রতিদিন রাত কালা একটা করে ওষুধ খাই ঘুমামু।
ও যান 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 মিয়া, প্রতিদিন রাত্রে একটা করে খাওয়া ঘুমাইলে এমনি ঘুম হইব। যান, কুত্তা চিল্লাইলে আপনার সমস্যা হইতো না।
আসসালামু আলাইকুম।
যান, বুঝছো কম্পাউন্ডার? এই যে কতলা পাগল ছাগল রুগী কইতে দেয়, এটা আয়া মাথা নষ্ট হয়ে গেল।
জি স্যার, আপনি যেরকম ডাক্তার রোগী হয় এরকম।
কি হইলে?